বিশ্বের সবচেয়ে কঠোর এবং বৃহত্তম কারাগার। এই মেগা কারাগারে 40,000 বন্দির ধারণ ক্ষমতা আছে। এখানে তারা সবচেয়ে অনিরাপদ মানুষ। তুমি কল্পনাও করতে পারো কত মানুষের জীবন শেষ করে ফেলেছ, 5 কি 10, 50 জনেরও বেশি মস্তেরও এবং আরও অনেক গ্যাং। এরা পশু, এরা মানুষ নয়, এরা HM, psychopath, sociopath. আমাদের এখানে যে ধরনের মানুষ আছে, আমরা বিস্ফোরণের বিস্ফোরণ দেখতে যাচ্ছি। এল ভাদরে ধারণ ক্ষমতার দিক থেকে বিশ্বের বৃহত্তম কারাগারে স্বাগত, যা তৈরি করা হয়েছিল সর্বোচ্চ প্রোফাইল অপরাধীদের বন্দী করার জন্য। যারা এই কারাগারে প্রবেশ করে তাদের ভাগ্যে কখনোই জীবিত থাকার সম্ভাবনা থাকে না। এখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় নেই। 60 লক্ষের এই ছোট্ট দেশটির সবচেয়ে বড় কারাগার প্রয়োজন। একসময় দেশটিতে আধিপত্য বিস্তারকারী গ্যাংগুলি এই গ্যাংগুলিকে 2022 সালের মার্চ মাসে রাষ্ট্রপতি নায়িব বুর প্রশাসনের অধীনে নাটকীয় ক্র্যাকডাউনের মুখোমুখি হতে হয়েছিল। মাসের পর মাস বাসে হাজার হাজার চেঞ্জ গ্যাং সদস্যকে নিয়ে যাওয়া হয়েছিল। রাতের বেলায় এক সুসংগঠিত অভিযানে একজনের পিছনে অন্যজন বসেছিল, মাথা নিচু করেছিল। তারা দেখতেছিল একক জনতার মতো সশস্ত্র রক্ষীদের দ্বারা বেষ্টিত। তাদের কেউই আদেশ প্রতিহত করার সাহস করেনি। তাদের জীবন একদিনে বদলে গেছে। এই তথ্যচিত্রে আমরা তাদের একজনের সাক্ষাৎকার নেব, সাইকো ডাকনামে পরিচিত সবচেয়ে নিষ্ঠুর গ্যাং নেতাদের একজন। 2022 সালে নির্মিত এই বিশাল কারাগারটি ৮টি পৃথক পৃথক কারাগার নিয়ে গঠিত। 410 একর জমি জুড়ে বিস্তৃত মডিউল। প্রতিটি মডিউল 3 মিটার উঁচু দুটি পৃথক দেয়াল দিয়ে ঘেরা, যার মধ্যে রেজার তার রয়েছে। পুরো সুবিধাটি 9 মিটার উঁচু দেয়াল দিয়ে ঘেরা, যার মধ্যে 3 মিটার উঁচু বৈদ্যুতিক বেড়া 15,000 ভোল্ট বহন করে। 19 ওয়াচ টাওয়ার নিশ্চিত করছে যে কোনো কিছুই যেন এড়িয়ে না যায়। পুরো নকশাটি কেবল বাধা দেয় না, পালাতে পারে। সোল্ডাররা আমাদের থামিয়ে দিয়েছে। আমরা আশা করছি এটিই হবে শেষ চেকপয়েন্ট যেখানে জ্যামাররা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত সংকেত ব্লক করেছে। 2 কিলোমিটার ব্যাসার্ধের CECOT সম্পূর্ণরূপে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। আমাদের সমস্ত জিনিসপত্র এখানে রেখে যাব। আমরা কেবল আমাদের ক্যামেরা এবং মাইক্রোফোন বহন করব। উচ্চ ক্ষমতাসম্পন্ন এক্স-রে স্ক্যানারটি এমনকি হাড় এবং অভ্যন্তরীণ অঙ্গগুলিও দেখায়। এটি মূলত নতুনদের স্ক্যান করার জন্য ব্যবহৃত হয় যাতে কেউ লুকিয়ে যাওয়ার চেষ্টা না করে। প্রবেশের আগে তাদের শরীরে নিষিদ্ধ কিছু থাকলে বন্দীরা কিছু জিনিস গিলে ফেলত অথবা তাদের সাথে আনার চেষ্টা করত, ইনগ্যাগ বা micro SD memory card, microchip এবং শুধু তাই নয়, ফোন চার্জের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে দেহ তল্লাশি চালানো হয়েছে, জুতা খুলে ফেলতে হয়েছে, এমনকি তারা আমাদের মোজার ভেতরেও পরীক্ষা করেছে।
নিরাপত্তার মধ্য দিয়ে যেতে আমাদের প্রায় ১ ঘণ্টা সময় লেগেছে, যদিও আমরা মিডিয়া হিসেবে আমন্ত্রিত হয়েছিলাম। কয়েক মাস ধরে আবেদন করার পর রক্ষীরা মুখোশ পরে আছে কারণ তারা এখানে ঝুঁকিপূর্ণ কাজ করছে, তাই যদি তাদের শনাক্ত করা হয় তবে এটি হতে পারে। তাদের জন্য শহরের কেন্দ্রগুলিতে যাওয়া ঝুঁকিপূর্ণ কারণ এই গ্যাংগুলির সাথে তাদের অনেক সংযোগ আছে, তাই তাদের পরিচয় গোপন রাখতে হয়। কেন তুমি মাস্ক পরো না? আমাকে তাদের সাথে মুখোমুখি কথা বলতে হবে, তাদের চোখের দিকে তাকিয়ে। তারা ইতিমধ্যেই জানে আমি কে। আমরা রেজিস্ট্রেশন রুমে আছি। এই এলাকাটি কেবল তখনই বন্দীদের জন্য যখন রাস্তায় কোনো অপরাধী ধরা পড়ে। তারা পরিচয়পত্র বহন করে না বা তাদের আসল নাম দেয় না, তাই তাদের আঙুলের ছাপ এবং ছবি এখানে নেওয়া হয় যখন তারা স্থায়ীভাবে সিস্টেমে নাম নথিভুক্ত করা হয়। পরিবারের সাথে দেখা করা কঠোরভাবে নিষিদ্ধ হওয়ায় আমরা কারাগারের অস্ত্রাগার পরিদর্শন করি। এই বিভাগটি চালু আছে সম্ভাব্য দাঙ্গার ক্ষেত্রে, এবং এই দোষীরা পৃথিবীর সবচেয়ে অনিরাপদ মানুষ হলে আমরা যে ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করি তা হল একটি ৬৫ রাইফেল। M16 রাইফেলের মতো আমাদের কাছে এই আরেকটি আগ্নেয়াস্ত্র আছে যা একটি ১২ গেজ শটগান। ৬ রাইফেল আমাদেরকে এমন জায়গায় চলাচল করতে দেয় যেখানে খুব বেশি আঁটসাঁট স্থান থাকে যখন অপরাধীদের গ্রেপ্তার করা হয় এবং বাসে টেনে নিয়ে যাওয়া হয়। তাদের চলাচল সীমিত করতে এবং অফিসারদের ক্ষতির ঝুঁকি কমাতে বিভিন্ন কাফ এবং চেইন ব্যবহার করা হয়। এখন পর্যন্ত কি কখনো দাঙ্গা হয়েছে?